الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি এবং আমার সামনে বিভিন্ন অঞ্চল থেকে আগত ইলম আহরণকারী ছাত্র ভাইয়েরা, আমার বক্তব্যের বিষয় হলো জুলাই গণ অভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, 2024 সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে এক সাহসী, সংগ্রামী, আত্মত্যাগী মাস, যখন অন্যায়, অত্যাচার, দুর্নীতি ও নিপীড়ন এবং রাজনৈতিক জুলুমের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ মাঠে নেমে আসে, তখন তরুণের বুকে ছিল আগুন, মা বোনদের চোখে ছিল অশ্রু এবং সাধারণ শ্রমিকদের মুখে এই ধ্বনি হয়ে উঠছিল, এই দেশ কখনো জুলুমের হাতে বিক্রি হতে পারে না। প্রিয় উপস্থিতি, এই অভ্যুত্থান কেবল রাজনৈতিক ছিল না, ছিল নৈতিক, ছিল ইমানি, ছিল আল্লাহর শক্তিতে ভরপুর। এই আন্দোলনে যে একটি জাতির ভূমিকা সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছে, তা হলো আলেম সমাজের ভূমিকা। আলেম সমাজ, তারা শুধু বক্তৃতা দেননি, বরং তারা ছিলেন এই আন্দোলনের নৈতিক নেতৃত্ব। যে নেতৃত্ব এসেছিল কোরআনের আলো থেকে, হাদিসের ভাষ্য থেকে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ থেকে। প্রিয় উপস্থিতি, আলেম সমাজ, তারা শুধু মানুষদেরকে মসজিদ থেকে সতর্ক করেননি, বরং তারা মাহফিলের মঞ্চ থেকে জাগরণ তৈরি করেছেন, যুবকের হৃদয়ে সাহস ঢেলেছেন এবং বলেছেন, তোমরা ইমানের শক্তিতে বাতিলের মোকাবেলা করো। আলেম সমাজ জানেন, ইমান শুধু নামাজে নয়, ইমান শুধু জাকাতে নয়, ইমান তখনই পূর্ণতা পায় যখন মুমিন তার ইমানের শক্তির মাধ্যমে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। প্রিয় উপস্থিতি, আলেম সমাজ মানুষদেরকে ইমান শিক্ষা দিয়ে জাগিয়েছেন। তারা মসজিদে বসে থাকেননি, তারা গায়ে চাপা মেরে বসে থাকেননি, তারা তাদের কণ্ঠে প্রতিবাদের আওয়াজ তুলেছেন এবং বলেছেন, নবীজির উম্মাহ কখনো বাতিলের সামনে, কাফিরের সামনে, তাগুতের সামনে এবং জালিম ও কুফুরের সামনে মাথা নত করতে পারে না। তারা জানেন এদেশের মানুষের রক্তে ইমান রয়েছে, আর ইমান কখনো বাতিলের সামনে হার মানতে পারে না। প্রিয় উপস্থিতি, আলেম সমাজ কোরআন হাদিসের মাধ্যমে মানুষদেরকে পথ দেখিয়েছেন, তাদেরকে সঠিক পথে দিশা দিয়েছেন। যখন যুবকেরা দ্বিধাগ্রস্ত, চতুর্দিকে অন্ধকার, তখন আলেম সমাজ দীপ্ত কণ্ঠে বলেছেন, এ যুদ্ধ শুধু জীবনের জন্য নয়, এটি হলো আত্মশুদ্ধির জন্য, এটি হলো এক নৈতিক জিহাদ। প্রিয় ভাই বোনেরা, আলেম সমাজ ছিলেন এই আন্দোলনের বিবেক। তারা হিংসার দিকে আহ্বান করেননি, করেননি কোনো দলের রাজনীতি, বরং তারা ঐক্যের দিকে, আল্লাহর পথের দিকে এবং ন্যায়ের দিকে আহ্বান করেছেন। কারণ আলেম সমাজদের চোখে এই আন্দোলন শুধু সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল না, বরং এটি ছিল জাতিকে দুর্নীতি থেকে মুক্তি দেওয়ার আন্দোলন, আত্মশুদ্ধির আন্দোলন। আলেম সমাজ মানুষদেরকে কাঁদিয়েছেন, মানুষদেরকে হাসিয়েছেন এবং মানুষদেরকে সত্যের পতাকার দিকে ধাবিত করেছেন। এই ভূমিকা ইতিহাসকে বদলে দিয়েছে। বাংলাদেশের আলেম সমাজ ঘরে বসা কোনো নিস্তেজ শ্রেণী নয়। বাংলাদেশের আলেম সমাজ ঘরে বসা কোনো নিস্তেজ শ্রেণী নয়, বরং তারা সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। যারা বলবে বাংলাদেশের আলেম সমাজ শুধু ফতোয়া দেওয়া লোক, তাদের কথা একবার বৃথা। যারা বলবে বাংলাদেশের আলেম সমাজ নেতৃত্ব চিনে না, তাদের কথা একবার বৃথা। যারা আলেমদেরকে নিয়ে কটূক্তি করবে, যারা আলেমদেরকে নিয়ে উপহাস করবে, যারা আলেমদের কথা মেনে চলবে না, তাদের ঈমান থাকবে না। আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে বলে দিয়েছেন, "কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম।" তোমরা কি আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, নবীকে নিয়ে, নবীর ওয়ারিসদেরকে নিয়ে, নবীর ওয়ারিস কারা? আলেম ওলামা। তোমরা কি আলেম ওলামাদেরকে নিয়ে উপহাস করছো? তোমাদের ঈমান নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে আলেম ওলামার দেখানো পথ মেনে চলার তৌফিক দান করুন, তাদেরকে নিয়ে কটূক্তি করা থেকে বিরত রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।